ও, আমি মন দিয়ে রিলটাকে দেখছিলাম, মানে এটা আমি রিলই ভাবছিলাম প্রথমে, তারপর যা শুরু হলো দেখো, এটা কি কাঁদার মুভমেন্ট না ঝাঁপানোর মুভমেন্ট? কি বোঝাতে চাইছে? এরকম করে ঝাঁপায় নাকি এরকম করে ঝাঁপালে কাঁদলে ভালো লাগে? আমার মাথা ঠিক কাজ করছে না, তোমরাই বলো। দেখো, আচ্ছা যদি কাঁদারই ছিল ঘরে বসে কাঁদতো, তাই না? এরকম করে কাঁদার কোনো মানে হয়? আর ঠিক আছে, কাঁদছে মানুষ, সিচুয়েশনে থাকে অনেক রকম ইমোশন। টোটোতে বসে কে কাঁদে? চলো টোটোতে বসে না ভাই, স্লো মোশন দেখিয়ে কাঁদার ভিডিও কেন? কেন ভাই, কি বোঝাতে চাইছে? চোখে জল দেখবে না মানুষ দেখবে? হ্যাঁ, কোনটাতে ফোকাস করবে মানুষ? তোমার ইমোশনে ফোকাস করবে নাকি ওইগুলোতে ফোকাস করবে? মানে কি বোঝাতে চাইছো? স্লো মোশন কাঁদাটা তো দেখানো যায় না, ওইগুলো দেখানো যায়। চলো জখম তো আমি দেখে নিয়েছি, লাফাচ্ছে জখম, লাফাতো যদি এরকমই হতো।
সোনা গো।
ভিতরটাও দেখতে পাচ্ছি না, উপরটা জখমটাই দেখতে পাচ্ছি, কি পরিমাণে লাফাচ্ছে। স্লো মোশনে জখম দেখতে পাচ্ছি, স্লো মোশনে। আমার কান্না বেরিয়ে আসছে নিচ থেকে, একটু হলে খেয়ে দেবে নিচ থেকে, উপর দিয়ে তো হচ্ছে না, নিচ থেকে।